আবারও স্নান করতে গিয়ে পদ্মার জলে ডুবে মৃত্যু এক কন্যা শিশুর। শনিবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা পদ্মা নদী এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, 5 থেকে 6 জন শিশু রঘুনাথগঞ্জ থানার শিমুলতলা পদ্মা নদীতে স্নান করতে আসে। স্নান করার সময় হঠাৎই তিনজন শিশু পদ্মা নদীতে তলিয়ে যায়। তিনজনের মধ্যে দুজনকে উদ্ধার করা হলেও এখনও পর্যন্ত একজনকে পাওয়া যায়নি। পদ্মা নদীতে তলিয়ে যাওয়া শিশুকন্যার নাম নাসরিন সুলতানা, বয়স 11 বছর। তার রঘুনাথগঞ্জ থানার শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জঙ্গিপুর আউটপোস্টের পুলিশ আধিকারিক এবং তারপরে ডুবুরি টিম নামিয়ে তাদেরকে উদ্ধারের কাজ শুরু করেছে। ডুবুরি নামিয়ে জলের তলা থেকে উদ্ধার হয় ওই শিশু। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন।
আমরা তখন দুপুর ওই 12:45 নাগাদ খবর পাই যে নদীতে একজন, আমাদের একটা দাদা হয় সম্পর্কে, যে মানিরুল দাস মেয়ে ডুবে মারা গেছে, তাই বলছে। ওর মায়ের নাম করছে, বাচ্চাটার মায়ের নাম করছে, বাবার নাম করছে। আমরা ছুটতে ছুটতে এখানে এলাম, এসে দেখছি হ্যাঁ, ওই আমাদের পাড়ার ছেলে পেলে সব কয়েকজন ছিল, ওরা কিন্তু অলরেডি উদ্ধার কাজে শুরু করে দিয়েছে। প্রথমে ওরা তিনজন পড়েছে, মানে দুজন বাচ্চা, একজন বড়। তো সেই একজন বড় আর একটা বাচ্চাকে ওরা উদ্ধার করতে পেরেছে, আর একটা বাচ্চা মেয়েকে উদ্ধার করতে পারেনি ওরা। কিন্তু এখানে এত স্রোত এবং এত ডিপ জায়গাটায় যে দাঁড়ানোর মতন কোনো পরিস্থিতি, আপনারা তো দেখছেন যে এখানে কি পরিস্থিতি, দাঁড়ানোর মতন জায়গা নেই। এবার ওখানে তলিয়ে গেছে ওরা চোখের সামনে, কিন্তু ওরা কিছু করতে পারেনি। অনেক চেষ্টা করেছে ছেলেগুলো সবাই মিলে, কিন্তু চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তিনজনকে উদ্ধার করেছে, একজনকে পারেনি। তার বয়স মোটামুটি 12 হবে আনুমানিক।
তারা কি স্নান
স্নান করতে আসে এখানে প্রতি, আমাদের এইসব পাড়ার ছেলে মেয়ে সবাই এখানে, ছোট বড় সবাই স্নান করতে আসে। আমরা বারবার করে সতর্ক করি সবাইকে। কদিন আগে একটা এরকম দুর্ঘটনা ঘটতে গিয়ে বেঁচে গেছে দুজন ছেলে, প্রায় 13-14 বছরের দুটো ছেলে একসঙ্গেই ডুবতে ডুবতে বেঁচে গেছে এখানকার ছেলেপেলের তৎপরতায়। আমরা এখানে সবাইকে সতর্ক করি, মায়েদেরকে সতর্ক করি, গার্জেনদেরকে সতর্ক করি যে বাচ্চাদেরকে একটু দেখে নে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখন যা হোক, মানে এই যে গরমের দিন তো, আর আসে এখানে, আর জন্ম থেকে, মানে জন্মের পর থেকে এখানে স্নান করে সবাই, হ্যাঁ, আমরাও করে। এখন পরিস্থিতিতে বলতে আমরা তো এখন প্রায় তো 1.5 ঘন্টা ওভার হয়ে গেল, এখনো ধরেন খুঁজে পাইনি। আর আমরা ওই ডিজাস্টার ম্যানেজমেন্টকে ফোন করেছি, ফাঁড়িতে ফোন করেছি, ওনারা আসছি বলছেন। তো ফাঁড়ির যা হোক আধিকারিকরা ওনারা এসছেন, আর এখন পর্যন্ত ডিজাস্টার ওরা ডুবুরি নিয়ে আসছে বলছে, কত দূর আছে কে জানি, রাস্তায় আছে বলে, হ্যাঁ? অনেক গভীরতা, মানে আমাদের দ্বারাই সম্ভব না। আমরা তো দেখলেন, আমরা ওই জাল নিয়ে এটা সেটা নিয়ে বাঁচতে চেষ্টা করছি, কিন্তু আমাদের তো ওই শক্তি নাই যে তলে আরো ঢোকা যাবে, অসম্ভব। এটা হচ্ছে আমার মানে শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা গ্রাম বলছে এটাকে।
আপনার নাম?